অনেকের মনে একটা বিরাট প্রশ্ন, এই বছর বিয়ের সম্ভাবনা আছে কিনা? আগে তো আমরা দেখেছি বাবা মারা আমাদের বিয়ে নিয়ে কি চিন্তা ভাবনা করছে বা তাদের কোনো দুশ্চিন্তা আছে কিনা আমাদের বিয়ে নিয়ে। আজকে দেখবো আদতে যে সম্পর্কে আপনারা থাকুন চাই না থাকুন, সিঙ্গেল হোক কি মিঙ্গেল হোক বা হয়তো অ্যারেঞ্জ ম্যারেজের কথা আপনারা ভাবছেন, তো কোনটা হওয়ার সম্ভাবনা বেশি, লাভ ম্যারেজ না arrange marriage? You can connect with me with the energies of my viewers. Within this year, is there any chances of marriage for my viewers? একটা কথা আমি বলতে চাই, আজকে আমি কিন্তু কিছু রাশির মেনশন করে দেব, আর এইটা হবে আপনার সানশাইন অথবা মুনশাইন, বোথ ওয়েজ হতে পারে। যাদের সাথে রেজোনেট করবে অবশ্যই কমেন্ট করে জানাবেন বিয়ে ফিক্সড হলো কিনা বা বিয়ে ফিক্সড হয়ে মানে হওয়ার কথাবার্তা চলছে কিনা। Wheels of fortune, Aries, Leo, Sagittarius, Sagittarius strongly. খুব সুন্দর কার্ড এসছে। সত্যি বলতে আমি একটা কথা বলতে চাই, এই যে হুইলস অফ ফরচুন আর এই যে আপনার ওয়ার্ল্ড কার্ড এসছে, এই যে দুটো কার্ড এসছে, এটার অর্থ এটাই হলো উইদিন this ইয়ার বিয়ে হওয়ার সম্ভাবনাটা ফিফটি ফিফটি কিন্তু আছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আছে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে আবার নেই। কার কার ক্ষেত্রে বিয়ে ফিক্সড হওয়ার সম্ভাবনা আছে? এখানে দেখুন যে স্যাটার্ন এবং জুপিটারের এটা কার্ড, মানে গুড়ি এবং শনি, যাদের লগ্নে এবং যাদের সানশাইন বা মুনশাইন রুলিং প্ল্যানেট জুপিটার মানে বৃহস্পতি, আর যাদের সানশাইন বা মুনশাইন বা লগ্নে শনি বসে আছে, তাদের ক্ষেত্রে আহ বলতে পারেন শনি মানে হলো স্যাটার্ন, তাদের বিয়ে ফিক্সড হওয়ার সম্ভাবনা কিন্তু আছে ফিফটি ফিফটি, খুব স্ট্রংলি আমি দেখতে পাচ্ছি না। কিন্তু কাদের বিয়ে ফিক্সড হওয়ার এই বছরের মধ্যে সম্ভাবনা আছে? সিংহ, মেষ, ধনু, এই তিনটে রাশি, যেটাকে আমরা বলি এরিস, লিও অ্যান্ড স্যাজিটেরিয়াস। হঠাৎ করে কিন্তু বিয়ে হওয়ার এবং প্রপোজ পাওয়ার এবং ফিক্সড হওয়ার কিন্তু সম্ভাবনা এই বছরের মধ্যে আছে। কিন্তু আনফরচুনেটলি ডিসেম্বরে কোনো বিয়ে হওয়া আমি দেখছি না। আর ডিসেম্বরে এই বছর নয়ের বছর ডিসেম্বর মাসটা গভর্ন করে শনি দেবতা, তো আমি সাজেস্ট করব যারা যারা অলরেডি বিয়ে নিয়ে ফিক্সড করতে চলেছেন, নিজেদের বিয়ে ফিক্সড করতে চলেছেন, ডিসেম্বর মাসটা অ্যাভয়েড করে যান। মানে যেহেতু পৌষ মাস পড়ে যাচ্ছে আমাদের বাঙালিদের ক্ষেত্রে পনেরো তারিখের পর থেকে, তো অবভিয়াসলি বিয়ে তো হবেই না। পনেরো তারিখের আগেও কিন্তু ডিসেম্বর মাসে কোনো ডেট আপনারা ফেলবেন না। খুব একটা শান্তিপূর্ণ বিয়ে হওয়া আমি কিন্তু দেখছি না। আদার দ্যান ডিসেম্বর যে কোনো মাসে আপনারা বিয়ের জন্য কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন। এটা ছিল আজকে আমার রিডিং। আরো ডিটেলসে জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।